এটা একটা হাস্যকর এবং সর্বৈব মিথ্যা দাবি। আসল কথা, বিজেপি তো একটা ধর্মীয় রাজনীতির দল, তাদের কোনো ইস্যু নেই, বেসিক ইস্যু নেই। আর মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দল, আমরা সবসময়ই বেসিক জিনিস নিয়ে চিন্তা করি। আমরা অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এগুলোই নিয়ে আমরা রাজনীতি করি। আর বিজেপি এগুলো নিয়ে করে না। বিজেপির একটাই শুধু এজেন্ডা, মানুষে মানুষের ভেদাভেদ তৈরি করা, মানুষে মানুষের বিভেদ তৈরি করা এবং এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা নষ্ট করা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন বা বিভিন্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে সেগুলো শুরু করেছিলেন, সেগুলো তিনি প্রথম লক্ষ্য ছিল বাংলার প্রতিটি ঘরে যেন এর সুফল পায়। এই জন্য তিনি এই বিভিন্ন প্রকল্পের ফর্মগুলো অনলাইনে কিংবা দুয়ারে সরকার থেকে কিন্তু বিলি করে মানুষকে করেছিলেন। এই ফর্মগুলো কিন্তু কোনো তৃণমূল নেতৃত্বের হাতে তুলে দেয়নি। যদি তিনি কেবলমাত্র তৃণমূলকে দেওয়ার জন্য এই প্রকল্পগুলো করতেন, তাহলে কিন্তু তৃণমূল নেতাদের দ্বারাই এই ফর্মগুলো বিলি হতো। এত দিন ধরে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেই শুধু 80,000 কোটি টাকা বাংলার মা বোনেদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছেন। তাই বিজেপি বলছে যে বিজেপি করার অপরাধে কেবলমাত্র গোজিনা এবং বাকচাতে হচ্ছে, এটা সর্বৈব মিথ্যা। অন্যান্য অঞ্চলেও প্রায় 3000 প্রাপক পাননি। তো কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারেন, যেমন আমরা দেখেছি যে বিভিন্ন বার্ধক্য ভাতা প্রায় 2 মাস 3 মাস আটকে থাকে, আবার অটোমেটিকলি বার্ধক্য ভাতা একসঙ্গে অ্যাকাউন্টে ঢুকে যায়। কোনো ধরনের একটা সমস্যা রয়েছে এবং এই টাকা কিন্তু ব্লক ছাড়ে না, জেলাও ছাড়ে না, এই টাকা ছাড়ে রাজ্য। তো ইতিমধ্যেই গত 15 দিন আগে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহানবাবু নেতৃত্বে চিঠি গেছে জেলাতে এবং জেলার সঙ্গে সঙ্গে নবান্ন ফলো করেছেন। নবান্ন কিন্তু এই বিষয়ে ওয়াকিবহাল, কোনো কিছু একটা টেকনিক্যাল ইস্যু রয়েছেন এবং একসঙ্গে 3 মাসের টাকা আমরা আশা করছি 2025-এর আগেই একসঙ্গে টাকাটা ঢুকে যাবে। বিজেপি অযথা ঘোলা জলে মানে মাছ ধরার চেষ্টা করছেন। কারণ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু হয় তখন এই বিজেপির নেতৃত্বরা চিৎকার করে বলেছিল যে এই দয়ার দান আমরা নেব না, কিন্তু দেখতে পেলাম কি যে দুয়ারে সরকার লাইনে তাদেরই মা বোনেরা প্রথম লাইন দিয়ে ওখানে ফর্ম তুললো এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলেই প্রথমেই গিয়ে তারা কিন্তু ব্যাংকের লাইন দিয়ে টাকাটা তুলে নিচ্ছে। মানে তাদের ধারণা মনে হয় এই টাকাটা তৃণমূল আবার সরকার নিয়ে নেবে। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি সবার মুখ্যমন্ত্রী। উন্নয়নটা তাই তিনি সবার করেন, সবাইকে সমান চোখে দেখেন, একবারে রাজনীতির ঊর্ধ্বে উঠে। বিজেপির এই অভিযোগ একেবারে ভিত্তিহীন, বিজেপির এই অভিযোগ একেবারে হাস্যকর। আমার নাম অমিত কুমার বেরা, আমি গোজিনা অঞ্চলের নেতৃত্ব দিই এবং ময়না ব্লক কমিটির মেম্বার।